Uh, student ma. আমি সাধারণ রুগী হিসাবে ভর্তি ছিলাম কিন্তু একজন স্টুডেন্ট হিসাবে সাধারণ শিক্ষার্থী হিসাবে আমি সেই ছাত্র ভাইদের সাথে ছিলাম ওই সেখানে আমরা দেখতে পাই যে তাদের যে দাবি দেওয়া ছিল যে স্বাস্থ্য উপদেষ্টা চারতলাং এর ওইটা ভিজিট করে চলে গিয়েছিল বাকি যে দোতলা তিনতলা যে অন্যান্য স্টুডেন্টরা আছে মানে আন্দোলন হতো তারা ওখানে ছিল ওদেরকে ভিজিট করেনি সে কারণে সেই ক্ষোভ এবং তাদের কিছু দাবি দেওয়া ছিল সেই ক্ষোভ এবং দাবি দেওয়া থেকে তারা হচ্ছে যে উপদেষ্টা গাড়িটা আটকে দিয়েছিল আমাদেরকে একটু বলেন উপদেষ্টা কি করলে যে এই ছাত্রদের যে আহত অবস্থা যার হাত নাই যার পা নাই যার চোখ নাই তারা যে কতটা যন্ত্রণা ভোগ করতেছে তাহলে এই মানুষগুলো এসি রুমের থেকে কিভাবে তাদের যন্ত্রণার কথাটা বুঝতে পারবে দেখুন সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি আন্দোলনরত শিক্ষার্থীদের কথা বারবার আমাকে প্রশ্ন করছেন আপনি আন্দোলনরত শিক্ষার্থীদের কথা বাদেও যে সাধারণ রুগীরা ওখানে পড়তে একজন উপদেশটা তো শুধুমাত্র আন্দোলনরত শিক্ষার্থীদের না এটা তো সকল রুগী সকলের জন্য যারা অসুস্থ হসপিটালে সবার দায়িত্বে উনি আছেন ওনার স্বাস্থ্য উপদেশটাকে উচিত মানে আমি একজন স্টুডেন্ট হিসাবে বা একজন নাগরিক হিসাবে আমি বলতে চাই যে স্বাস্থ্য উপদেশটাকে যদি হসপিটালে দশটা দিন হসপিটালে ভর্তি করে রেখা যেত এবং সাধারণ রুগী হিসাবে সিন্ডিকেট হয় কি কি ধরনের চরম লেভেলের বাজে ব্যবহার বিহেভিয়ার করা হয় রুগীদের সাথে এবং আন্দোলনরত যে ভাইয়েরা আছে আমার ওই হসপিটালে যারা ভর্তি আছে সেই ভাইয়েরা যে তাদেরকে প্রণোদনা দিবে ইয়ে দিবে যদি সত্যি এরকম কথা বলা হয়ে থাকে যে তাদের প্রণোদনা দিবে অনুদান দিবে এটা দিবে সেটা দিবে তাহলে তাদের অনুদান পেতে কেন আজকে তাদের রাজপথে নামতে হলো এই প্রশ্নের জবাব উপদেষ্টাকে দিতে হবে কেন রাতে সাড়ে তিনটা বাজে উপদেশ আসতে হবে এটা তো তার আজকে উপদেষ্টা হয়েছে তারা কিন্তু ইলেকশনের মাধ্যমে উপদেষ্টা হয়নি তার উপদেষ্টা হয়েছে শহীদদের রক্তের বিনিময়ে এবং আন্দোলনরত যে স্টুডেন্টরা যারা এখন হসপিটালে ভর্তি আছে যে আহত গুলিবিদ্ধ তাদের রক্তের বিনিময়ে তার আজকে উপদেষ্টা হয়েছে আর তাদের তো উচিত এদেরকে সম্মান দেওয়া কিন্তু তারা তাদের সম্মাননা বা অনুদান এগুলো পেতে কেন রাজপথে দাবি করতে হবে কেন বলতে হবে যে এক মাসের মধ্যে সময় দেন বা এরকম কথাগুলো কেন বলতে হবে উপদেষ্টাটা কে কি জন আছে সেটা ওনারা ভুলে গেছে উপদেশটা হওয়ার পর মানে উপদেশটা হওয়ার আগে অনেক নীতি বলতেছে কিন্তু উপদেশটা হয়ে যাওয়ার পরবর্তীতে ওনারা ভুলে যাচ্ছে যে কেন উপদেশটা হয়েছে ওনার কি কি করা উচিত আমি একটা কথা এখানে বলতে চাই একজন রুগী হিসাবে আমি কিন্তু আন্দোলনরত আহতদের সাথে একত্র না আমি একজন সাধারণ রুগী সাধারণ স্টুডেন্ট হিসাবে আমি হসপিটালে ভর্তি হয়েছিলাম বাইক এক্সিডেন্ট আমার হাটটা ভেঙে যায় সেই কারণে একজন সাধারণ রুগী হিসাবে আমি যে বিষয়গুলো দেখেছি আমি একজন স্টুডেন্ট আজকে স্টুডেন্টদের জন্যই কিন্তু ওনার উপদেশটা হইতে পারছে সেই স্টুডেন্টের জায়গা থেকে আমি কথাগুলো বলতে চাই সেটা হচ্ছে যে আমি এই যে হসপিটালে ভর্তি ছিলাম সেখানে একটা ফাইল বানাবো একটা রুগী যখন হসপিটালে একটা ফাইল বানাতে হয় সেই ফাইল বানাতে লাগে বিশ টাকা সরকারি খরচ কিন্তু সেখানে আমার থেকে চাওয়া হচ্ছে পঞ্চাশ টাকা তখন আমি বললাম তাও একটা আয়া চেয়েছে তখন বললাম যে আমাকে মানি রিসিট দেন যখন মানি রিসিট চালাম তারা মানি রিসিভ দিতে পারে তখন আমাকে উল্টা হুমকি ধামকি আমাকে উল্টো হুমকে ঢুমকে পেতে হচ্ছে তাহলে স্বাস্থ্য উপদেষ্টা উনি পঙ্গু হসপিটালে আসছে এবং চলে গেছে তাহলে কেন আমি একটা সাধারণ রুগী একটা স্টুডেন্ট আমি থাকবো হসপিটালে বেড়ে চিকিৎসাধীন অবস্থা আমাকে কিন্তু চিকিৎসাধীন অবস্থায় ভাঙা হাত নিয়ে কেন রাজপথে তাদের এই যে আন্দোলনরত ভাইদের সাথে একত্রিত হতে হলো কেন আমাকে এগুলো নিয়ে দৌড়াদৌড়ি করতে হলো কেন একজন রুগী হিসাবে আমাকে আহ আয়া থেকে বুয়া থেকে নার্স থেকে ডাক্তার থেকে সবার সাথে প্রতিহত করতে হচ্ছে কথা বার্গেনিং করা লাগছে এগুলো সংস্কার করলে তো আমার বলার কথা নাও তাকে উপদেষ্টার কাজ কি আজকে কেন আমাকে আয়াকে বলতে হবে যে আপনার মানি রিসিট দেন আপনি যেমন ফাইল বানাচ্ছেন বিশ টাকার জিনিস আপনি কেন পঞ্চাশ টাকা মানি রিসিট দেন এই কথা আমাকে কেন বলতে হবে আপনি আসেন একজন ট্রেসার আমাকে যখন ফুল চেয়ার করে নিয়ে আসবে তখন ভেবে সে ফুল চেয়ার নেওয়ার জন্য আমাকে পাঁচশো এক হাজার টাকা শুধু আমাকে না বিভিন্ন রুগী থেকে পাঁচশো এক হাজার বারোশো টাকা পর্যন্ত গুনতে হয় একটা ট্রেসার কিনতে বলে একটা ট্রেসার করে যদি রুগী আনতে চায় সে আন ট্রেসারে আনতে গেলে যাদের পা ভাঙা তাদের তো অবশ্যই শুয়ে শুয়ে আসতে হয় ট্রেসার লাগে সেই ট্রেসারটা যদি হসপিটাল থেকে নিতে হয় বা একটা রুম থেকে নিতে হয় বারোশো এক হাজার পাঁচশো যার থেকে জানিয়ে নিয়ে পারে এসব টাকা পর্যন্ত গুনতে হয় কেন এসব টাকা গুনতে হবে তাহলে আপনি একজন উপদেষ্টা হিসেবে কি দেশ সংস্কার করলেন আপনি স্বাস্থ্য ক্ষেত্রে কি সংস্কার আপনি করেছেন আমাকে এই প্রশ্নের জবাব দেন আচ্ছা যারাই যে স্টুডেন্ট গুলো হাত নেই পা নেই চোখ নেই তারা আসলে কি চায় দেশের কাছ থেকে তারা আসলে আমি ভাইদের সাথে যত কথা বলেছি তারা আসলে কোনো দান অনুদান এসব চায় না তা যার হাত নেই সে বুঝে তার হাতের হাত না থাকার যন্ত্রণা যার চোখ নেই সে চোখে দেখতে পায় না সে সেটা নিয়ে হাহাকার করে আসলে তাদের যে ক্ষতিগুলো হয়েছে সেগুলো আমরা চাইলে দেশের মানুষ চাইলেও কিন্তু কখনোই পূরণ করতে পারবো না সে ক্ষতিপূরণ আমরা দিতে পারবো না কিন্তু তারা চাচ্ছে পূর্ণবাসন যেমন একজন ভাই আমার সাথে কথা বলেছিল আন্দোলনরত আহত যারা বিত তার দুটি পা সে চিকিৎসা ভালো পাচ্ছে আমি যতটুকু জেনেছি তাদের সাথে কথা বলে যে তারা সুচিকিৎসা পাচ্ছে বা বিদেশ থেকে যে ডক্টর এসছে এরকম চিকিৎসা তারা পাচ্ছে কিন্তু তাদের যে পূর্ণবাসন যেমন একটা ছেলে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে পাশ করেছে কিন্তু এখন যে ভার্সিটি ভর্তি হবে তার তো এখন সে ভার্সিটি পাবলিক ভার্সিটি পরীক্ষা নেওয়ার প্রিপারেশন নেওয়ার মতো তার সে অ্যাবিলিটি নাই কারণ তার শারীরিক অবস্থা খারাপ সে রাত হলে কান্নাকাটি করতেছে হাত পা ব্যথা যন্ত্রণার কারণে তো এই যে তারা কান্নাকাটি করছে তাদের তো প্রাইভেট বিশ্ববিদ্যালয় ভর্তি হইতে হবে তার মা চিন্তিত তার মা এসে বলতেছে যে আমার ছেলে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় আমি পড়াবো আমার তো সেই টাকা নেই আমার ছেলে যে আজকে পা হারাইছে সেই পা তো দেশের জন্য হারাইছে এই কথাটা আমি কাকে বলবো কোথায় বলবো আজকে উপদেষ্টার সাথে কথা বলতে হলে আমার লাগে আমি তো পাশ পাই না মানে কথা এগুলো তো এগুলো কেন করতে হবে একটা উপদেষ্টা তো উচিত মনে ছাত্রদের কাছে এসে তাদের কথাগুলো শোনা তাদের গার্জিয়ানের কাছ থেকে তাদের অনুনয় বিনোনয় যে বঞ্চনা যে কষ্ট এগুলো শোনা এগুলো কেন ওনারা শুনছে না কেন ওনারা এসি রুমে বসে থেকে ওনারা যা দেখছে সেটা নিয়ে কথা বলছে কিন্তু ওনারা ঘটনাস্থলে কেন আসে না কেন আজকে আমি একজন রুগী হিসাবে আমাকে যখন হসপিটাল থেকে ভাত দেওয়া হয় আপনার সকালকার নাসে সাড়ে এগারোটা বাজে দেওয়া হয়েছে তখন আমি এটা নিয়ে প্রশ্ন তোলাতে আমাকে ফ্লোর মোশার যে আয়া সেই লোক আমাকে হুমকি দেয় আমরা নাকি দেশ নষ্ট করে দিছি আমরা কিভাবে দেশ নষ্ট করছি আপনি আমাকে বলেন এই প্রশ্ন এই কথাগুলো আমাকে শুনতে হচ্ছে প্রতিনিয়ত আমি একটা স্টুডেন্ট আমি বলছি যে কেন আমাকে এসব কথাগুলো আপনারা বলতেছেন বাকি কিছু প্রতিহত করার পরবর্তীতে আমার যে রুমে আমি ওয়ার্ডে ভর্তি ছিলাম সে ওয়ার্ডে খাবার আসছে সকালবেলায় তার পরবর্তীতে আপনার খাবারের মধ্যে দেখেন খাবারের মধ্যে সিন্ডিকেট আপনার রুগীদের খাবারের মধ্যে যা আপনি একটা সাধারণ মানুষ আপনার খাবারের মধ্যে যদি একটা মুরগির পশম থাকে লেয়ার মুরগির যে সাদা মুরগিগুলো ওগুলো যে পশম থাকে সে পশম শুদ্ধ খাবার রান্না করা হয়েছে যেখানে দেওয়া মাত্র আমার কাছে ছবি আছে আপনারা চাইলে আমার কাছে ছবি নিতে পারেন আমি সে প্রুফগুলো রেখেছি এবং যখন আন্দোলন চলাকালীন ছিল ওই সময় আমি সশিল যে ওটা দেখাইছি এবং সাথে সাথে এটা কথা বলেছি এই যে খাবারগুলো এই তাই উনি কিসের সংস্কার করলো স্বাস্থ্য উপদেষ্টা যে এগুলো নিয়ে আমাকে কথা বলতে হচ্ছে আমি হসপিটালে বেড়ে থাকবো চিকিৎসাধীন আমাকে এই ভাঙা হাত নিয়ে গিয়ে রাজপথে গায়ে কথাগুলো বলতে হচ্ছে আমাকে প্রমাণ দিতে হচ্ছে মিডিয়ার সামনে কেন আমাকে এগুলো করতে হবে তা স্বাস্থ্য উপদেষ্টা করে এটা কি কি কাজ করে সেটা জবাব দিতে হবে আমরা দেখেছি অনেকে উপদেষ্টা হওয়ার জন্য মানে পাগল হয়ে আছে আসলে যারা উপদেষ্টা হয়ে পাগল হয়ে আছে তাদেরকে উপদেষ্টা বানানো হলে কি আসলে তারা কি তারা এই স্টুডেন্টের কথা মনে রাখবে অনেকে তো দায়িত্ব পাওয়ার আগে আমরা যেটা বিভিন্ন সময়ে বিভিন্ন ইলেকশনের আগে দেখি যে অনেকে নেতা হওয়ার আগে বা ইলেকশনের আগে অনেক কথা বলে যায় অনেক কিছু বলে এটা করবে প্রতিশ্রুতি দেয় কিন্তু দেশ শেষে যখন ইলেকশন হয় ইলেকশনের পরবর্তীতে তারা এগুলো ভুলে যায় জনগণের কথা ভুলে যায় আমি সেই প্রতিফলনটা সেই উপদেষ্টাদের মধ্যেও এখন খুঁজে পাচ্ছি সেই জিনিসটা খুঁজে পাচ্ছে যদি আমি উনি এটা তো ভোটের মানি মাধ্যমে হয় না এরা তো ইলেকশনের মাধ্যমে জনপ্রিয়তার মাধ্যমে হয় না এরাদেরকে একদম সাধারণ মানুষ হিসেবে মানে যে সভ্য এবং ভালো মানুষ সাদা মনের মানুষ এই মানুষগুলোর কাছে দায়িত্ব থাকলে মানুষ সুফল পাবে তাহলে কি তারা সুফল পাচ্ছে আর দেখুন আমি এ বিষয়ে সরাসরি কিছু বলতে চাচ্ছি না তবে আমি একটা কথা আপনাদেরকে জাস্ট একটু বলতে চাই সেদিন যখন সচিবালয়ে ঢোকার জন্য যে পাস বিশটা স্টুডেন্টের কথা বলা হয়েছে বিশটাই সাতাশ জন সাতাশ জন স্টুডেন্টের পাশ দেওয়া হয়েছে তাদের জন্য অ্যাম্বুলেন্স সচিবালয় থেকে পাঠানো হয়েছে কিন্তু এর পরবর্তী যে স্টুডেন্টরা যারা বাসায় থেকে চিকিৎসা নিয়েছে বা যারা আহত হয়েছে গুলিবিদ্ধ হয়েছে তাদের যে বক্তব্যগুলো তারা তুলে ধরার জন্য তারা উবার ভাড়া করে গিয়েছিল সচিবালয়ে যখন তারা তাদের পরিচয়টা দিল তখন তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি তারা ঢুকার জন্য চেষ্টা করলে আর্মি যেই ছেলেটা আপনার আন্দোলনে আহত পায়ে এখন অব্দি সেলাই তার হসপিটালে ভর্তি আছে সেই ছেলেটাকে আর্মি বুট পরে তাকে লাথি মেরে বের করে দিচ্ছে ওই ব্যথা জায়গায় ইঞ্জুর জায়গায় লাভ হয় তাহলে একজন আন্দোলনকারী যে কিনা বলতে পারেন আমরা আগে মুক্তিযুদ্ধের সময় যাদেরকে আমরা ইয়ে করেছি আন্দোলনকারী যে স্টুডেন্ট হ্যাঁ তার যে অবস্থা মানে তার যে আহত অবস্থা গুলিবিদ্ধ পা সে পায়ের মতো তাকে আঘাত করে তাকে বের করে দেওয়া হচ্ছে কেন কারণ সে তার কথাগুলো বক্তব্যগুলো বলতে গেছিল সচিবালয়ে উপদেষ্টাদের কাছে সেই উপদেষ্টাদের কাছে পৌঁছানো দূরে ওখানে গেট থেকে তাদেরকে বের করে দিতে হচ্ছে যখন মিডিয়া কর্মীরা আসে ভিড় জমায় যখন মিডিয়ার সামনে কথাগুলো বলছিল তখন তারা পাশ পায় তখন তারা ভিতরে ঢুকতে পারে তাহলে আপনি বলছেন না ওনারা সাধারণ মানুষের কথা বলবে ওনারা তো সাধারণ মানুষ এখন আর নাই হ্যাঁ আমি জানি সচিবালয় বা উনি যখন একটা পদে থাকে সেই পদের নিয়ম কানুন রেস্ট্রিকশন থাকে কিন্তু যখন একটা পরিচয় হয় স্টুডেন্ট আজকে উনি উপদেষ্ট হইতে পারছেন স্টুডেন্টদের জন্য একটা স্টুডেন্ট যখন আসছে অবশ্যই এটা ভ্যালিড গ্রাউন্ড নিয়ে তো কথা বলতে উনি আসছে স্টুডেন্ট আসছে সেই সুযোগটা কেন দেওয়া হয়নি কেন আর্মি তাদেরকে হাত দিয়ে বের করবে যখন মিডিয়ার সামনে কথা বলতে আসে তখন কেন পাশ পাবে আমাকে এই প্রশ্নের জবাব দেয় তারা কি তারা মিডিয়াকে ভয় পায়

অবস্থা সময় তাদের সাথে একদম স্টুডেন্ট হিসেবে আমি তাদের সাথে ছিলাম আমি আন্দোলনের জন্য যাইনি তাদের দাবি দেওয়া তাদের জুলাই আন্দোলনের যে ফাউন্ডেশনের যে টাকা ওরা ওগুলো নিয়ে কথা তাদের দাবি ছিল আমার দাবি এটা ছিল না আমি একজন রুগী হিসাবে আমি এখানে গেছি যে আমি আমার দাবিগুলো পাইনি আমি যে সেবা পাওয়ার কথা আমি সেই সেবাগুলো পাচ্ছি না আমাকে নার্সকে টাকা দেওয়া লাগবে কেন আমি নার্সকে টাকা দিব তাহলে কি সংস্কার করলেন আপনি এই স্বাস্থ্য উপদেষ্টা হয়ে আমি কেন আয়াকে টাকা দিব আমার রুম কে পরিষ্কার করবে তার কাজ এটা সেখানে নাই যখন তাদের সাথে কথা বলা গেল তখন তারা আমাকে জানালো যে সেখানে তিনজন তিনটা শিফটে কাজ করে সকালে বিকালে রাতে তিন শিফটে ঘর মুছবে সেখানে শুধুমাত্র সকালের শিফটের লোক আছে দুপুরে এবং বিকালে শিফটে লোকটা নাই যে রুম পরিষ্কার করে দিয়ে যাবে তাহলে এই সব লোক নাই তাহলে এই সব লোক কোথায় কেন নিয়োগ দেওয়া হচ্ছে না বাংলাদেশে অনেক যুবক যুবতী আছে যারা শিক্ষিত বা চাকরি পাচ্ছে না তো কেনা কোনো নিয়োগ দেওয়া হচ্ছে না কেন এগুলো স্বাস্থ্য উপদেশের সংস্কার করছে না তাহলে নৌ উপদেশটা হচ্ছে কিন্তু সংস্কার কি করলো যেগুলো আমি একজন সাধারণ শিক্ষার্থী আমাকেই কথাগুলো বলতে হচ্ছে আসলে মিডিয়ার সামনে আমাকে কেন আসতে হবে আমাকে এই প্রশ্নের জবাবগুলো দেন আর আমাকে নিয়ে আপনারা যে প্রশ্নটা করলেন যে থাকার জন্য ওইখানে প্রত্যেকটা ভাই সাক্ষী আছে প্রত্যেকটা ভুল সাক্ষী আছে যে আমি রুগী দশটা রুগী আছে তারা এসে যে কথাগুলো আমাকে বলেছে তাদের পাওয়া না পাওয়া বা সেবা থেকে বঞ্চিত বা আমি নিজেও সেবা থেকে বঞ্চিত যে সেই জায়গা থেকে আমি কথা তুলেছি আমি কোনো টাকা পয়সার জন্য যাইনি আমার ফ্যামিলি আলহামদুলিল্লাহ সলভেন্ট ফ্যামিলি তো জুলাই ফাউন্ডেশন নিয়ে আমি কখনোই কোনো কথা বলিনি বরঞ্চ আমি একজন নাগরিক হিসাবে আমার স্বাস্থ্য অধিক মানে চিকিৎসা যে আমার মৌলিক অধিকার আমি সেই অধিকার নিয়ে কথা বলতে গেছি একটা উপদেষ্টা থেকে সে জবাব দিতে চেতে গেছি যে কেন আমি সেই সেবাগুলো পাইনি আমার কথা ছিল আমার দাবি ছিল এটা সো এখানে কেউ যদি বলে টাকার জন্য বা এসে আমার টাকার প্রয়োজন আমি টাকার জন্য যাই না এবং আমার সবচেয়ে বড় সাক্ষী এটাই যে ভাইয়ের আমার সাথে আছিল তারাও জান তারা বলেছিল যে আপু আপনি চাইলে তো ফ্রেমটা নিতে পারেন আর বলছি না আমার মিথ্যা কথার কোনো প্রয়োজন নেই আমার সত্যি যেটা যে বাইক অ্যাক্সিডেন্ট আমার হাত ভেঙেছে আমি একজন রুগী আমি এখানে ভালো কোনো চিকিৎসা পাচ্ছি না সেবা পাচ্ছি না আমি সেটা নিয়ে গেছি আদর্শটা রুগীরা যে বঞ্চিত হচ্ছে সেবা থেকে তাদের কথাগুলো তুলে ধরতে আমি গেছি আমি এখানে কোনো ধরনের টাকা পয়সার বিষয় বা কোনো ধরনের এগুলো নিয়ে আমি যাইনি সো এটা সম্পূর্ণ ভুয়া নিউজ ছিল

আমার ঘটনাটা ঘটেছে আমার আপনি দেখেন আমার হাতে এখন পর্যন্ত দাগ আছে যে কেনলা পরানো যে দাগগুলো বা যে বিষয়গুলো দেখেন আমি অসুস্থ আমার এখানে হাতে কেনলা বেশ চিৎকার চেঁচামেচি শুরু করলাম তখন উনি আসলেন আমার মাকে আমি দুবার পাঠাইছি উনি যা আসেননি নার্স আসেনি পরবর্তী আমার বেশ আমার চিৎকার চেঁচামেচিতে যখন উনি আসছে এসে দেখে অবস্থা তখন উনি কেনলা খুলে বাটারফ্লাই দিয়ে আমাকে চিকিৎসা সেবা দিচ্ছে তাহলে একজন সিস্টারের কাছে আমাকে দুবার তিনবার হাঁটতে হচ্ছে সেখানে রুগীর অসুস্থতা কথা শুনে বা একটা সমস্যা হলে যে দৌড়ে আসার কথা সেটা নার্স দেয়নি

এর পরবর্তীতে আপনাকে কলাটা মনে করেন যে আমরা ধরেও দেখি না বা একটা নর্মাল মানুষের সংস্কার বোধ করে সেই কলাটা পর্যন্ত দেওয়া হচ্ছে খাবার কি পারে তারপরে যখন আমি খাবার নিয়ে কথা বললাম তখন তারপরের দিন থেকে আমাকে শীত ডিম দুধ প্লাস পাউরুটি দেওয়া হচ্ছে সকালকার খাবার এবং সেটা সকাল আটটার মধ্যে দেওয়া হচ্ছে এর আগে কিন্তু সকাল আটটা বাজে কোন খাবার দেওয়া হতো না খাবার দেওয়া হতো সাড়ে দশটা থেকে এগারোটা সাড়ে এগারোটা বাজে খাবার পেতো রোগীরা তাহলে উনি যে স্বাস্থ্য উপদেষ্টা উপদেষ্টার চেয়ারে বসে আছে তাহলে কি সংস্কার করলো এই কথাটা আমাকে খাবারের কথা নিয়ে বলতে হচ্ছে খাবারের মান নিয়ে কথা বলতে হচ্ছে খাবারের টাইম নিয়ে কথা বলতে হচ্ছে হসপিটালে যে ট্রেসার যে হুইল চেয়ার এগুলো নেওয়ার জন্য টাকা গুনতে হয় সিন্ডিকেটগুলো এগুলো নিয়ে আমাকে কথা বলতে হচ্ছে তা আমি একটা অসুস্থ রোগী আমি হসপিটালে বেড়ে থাকবো কিন্তু সেখানে বেড়ে না থেকে আমাকে রাজপথে যেতে হচ্ছে আমাকে মিডিয়ার সামনে একটা কথা বলতে হচ্ছে তো উনি সংস্কার করে সবকিছু মিলি যে আপনি যে অপারেশন সেই সেই কি বলবেন না ডাক্তারদের বিরুদ্ধে আমার কোন অভিযোগ নেই ডাক্তাররা যথেষ্ট হেল্পফুল এবং তারা রোগীকে সেবা দেওয়ার জন্য চেষ্টা করে তবে একটা জিনিস আমি দেখেছি এখানে সিরিয়াল অনেক সিরিয়াল থাকে এমনও হয়েছে যে যারা এক মাস দুই মাস অ্যাক্সিডেন্টে রোগী বা নরমাল হাত পা ভেঙে আছে হসপিটাল পড়তেছে এক মাস দেড় মাসও হয়ে গেছে দুই মাসের কাছে তখন তারপর তারা অপারেশনাল মানে ইয়ে পাচ্ছে সিরিয়াল পাচ্ছে কেন সহজে অপারেশন সিরিয়াল পাওয়া যায় না তবে ডাক্তারদের বিহেভিয়ার নিয়ে আমার কোনো

এটা নিয়ে একটু দ্বিধা আমার ছিল যে আমি সবকিছু বিষয়ে এত কথা বলেছি এত অভিযোগ করেছি সে বিষয়ে হসপিটালের মানে ওটি রুমে আমাকে কোন হেনস্থা করা হবে কিনা বা কিছু করা হবে কিনা আমি এটা নিয়ে একটু সংস্কার মানে সেটা নিয়ে আমি খুব মানে দ্বিধাই ছিলাম এবং ভয়ে ছিলাম যেটা সত্যি কথা বলতে কিন্তু আলহামদুলিল্লাহ আমার ওটির ওই রকম কোনো প্রবলেম ফেস করতে হয়নি ডক্টররা হেল্পফুল ছিল আমি উপদেষ্টার উদ্দেশ্যে কথাই বলবো যে আমরা ছাত্ররা ওনাদেরকে উপদেশটা বানিয়েছে আমাদের জন্য ওনারা উপদেশটা হতে পারছে ওনাদের নিজের যোগ্যতা নাই ইলেকশন করে উপদেষ্টা মানে মন্ত্রীর পর্যায়ে বা মন্ত্রীর চেয়ারে বসা ওনারা ছাত্রীদের জন্য হয়েছে যারা শহীদ হয়েছে তাদের রক্ত এবং যারা আহত হয়েছে গুলিতে যারা অপং হসপিটালে ভর্তি আছে বিভিন্ন হসপিটালে ভর্তি আছে তাদের রক্তের বিনিময়ে তার উপদেশটা হয়েছে তাই আমার একটা স্টুডেন্ট হিসাবে আমি এতটুকু বলবো যে সেই ভাইয়েদের অনুদান পাওয়ার বা তাদের পূর্ণবাসন এগুলো নিয়ে তাদেরকে কেন আওয়াজ তুলতে হবে এগুলো তো তাদেরকে আগে থেকে বলে দেওয়া উচিত তাদেরকে তো এগুলো অগ্রাধিকার ভিত্তিতে দেওয়া উচিত কিন্তু সেগুলো নিয়েও তাদের কাছে আন্দোলন করা লাগতেছে আমরা কোন বাংলাদেশে বাস করি আমরা কাদেরকে উপদেষ্টা বানালাম এটা নিয়ে আমার সত্যি ভাববার বিষয় যে পরিবারের শুধু একজন মাত্রই কর্মজীবী লোক ছিলেন সেই মানুষটি নেই তাদের পরিবারের ওই যে আলোটি ছিল সেই আলোটি নিবে গেছে তাদের সংসারটা কিভাবে চলে যার টাকাই সংসারটা চলতো সে আর দুনিয়াতে নেই বা সে এখন পঙ্গু হাসপাতালের মতন অনেক জায়গায় পড়ে আছেন চিকিৎসাধীন রয়েছে তাদের চিকিৎসা চলতেই কষ্ট হচ্ছে তার সংসারটা চলে কি করে আমি এই বিষয়ে কিছু বলবো না যেহেতু আমি আন্দোলনে আহত স্টুডেন্টদের অন্তর্ভুক্ত না বা আমি ওইভাবে জানি না তো না জেনে কথা বলা তো উচিত না আমি এই জন্য কিছু বলতে চাচ্ছি না তবে যতটুকু শুনেছি সমন্বয়করা বা স্টুডেন্টরা ওনাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করার চেষ্টা করছে বা তাদের কাছাকাছি যাচ্ছে তাদের আর বিপদে বা সাথে তাদের হেল্প করছে এতটুকু আমি জানি ধন্যবাদ